হঠাৎই পালে হাওয়া লেগেছে ভারতীয় ক্রিকেট দলের। একদিক দিয়ে ভালো, তার কারণ আমরা সবাই চিন্তিত ছিলাম বিরাট কোহলি এবং রোহিত শর্মা কেমন ফর্ম নিয়ে দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবেন। এখনও বসন্ত আসেনি, কিন্তু এসেও গেছে, অন্তত বিরাটের ব্যাটে তো বটেই। তির্যক কথা নয়, খেলতে পারছে না তাই, কিন্তু আমার ধারণা দুজনে মিলে বিরাট এবং রোহিত যদি রান পায়, পাওয়ার কথা, তাহলে ভারত অন্তত সেমিফাইনাল বা ফাইনাল পর্যন্ত পৌঁছবে চ্যাম্পিয়ন্স ট্রফির। এদিকে একটা দিক গেল, কিন্তু বিরাটের যে সেঞ্চুরিটা আমরা কটকের বারবাটি স্টেডিয়ামে দেখলাম, তাতে কি মনে হলো? তাতে মনে হলো যে তার ওপর থেকে যে ঝড় বয়ে যাচ্ছিল সেটা আপাতত শান্ত। তিনি ব্যাটিং করলেন একেবারে নিজস্ব ভঙ্গিমায় এবং দু পায়ের নড়াচড়া অনেক বেশি ইতিবাচক। একটা শট মারে যেটা অফ স্টাম্পের ওপর থেকে যখন ভেতরের দিকে ঢুকে আসছে, কোমর উচ্চতায় বল, ওটা পুল না সুইপ, যে যেভাবে ব্যাখ্যা করতে পারেন, আমরা পুলই বলবো, এবং সেটা ঠিকানা লেখা গ্যালারির ঠিকানায় পৌঁছে যায়। অনবদ্য শট। এবং সেটা ছাড়াও ইংরেজ বোলারদের, স্পেশালি অ্যাটকিনসনকে যে দক্ষতার সঙ্গে তিনি খেলেছেন এবং কভার ড্রাইভ করেছেন, লফটেড বল যাচ্ছে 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 সীমানা পেরিয়ে একেবারে গ্যালারিতে, দুর্দান্ত। এগুলো কিন্তু ফর্মে না থাকলে এত নিখুঁত শট, এত কারেক্ট টাইমিং হওয়া সম্ভব নয়। তাহলে আমরা কি দেখলাম যে রান পাচ্ছিলেন না, রান পাচ্ছিলেন না, রান পাচ্ছিলেন দীর্ঘদিন। এই এতদিন রান না পেয়ে কোনো ক্রিকেটারকে কোনো দেশে সুযোগ দেওয়া হতো না। যেমন বিরাট কোহলি সুযোগ পাচ্ছেন, তেমনি রোহিত শর্মাও পেয়েছেন। এবং এতদিন পর সেঞ্চুরিটা করার পর তিনি কিন্তু ব্যাট তোলেননি, নিজের হেলমেট খোলেননি। একটা রাগ যে কেন আমাকে সমালোচনা করা হচ্ছিল, প্রবল সমালোচিত হয়েছেন দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ, রান না পাওয়ার ফলে তো সত্যি সত্যিই জনতা মুখ ফুরিয়ে নিয়েছিলেন। কিন্তু এটা শেষ কথা নয়। শেষ কথা হচ্ছে যে আপনি কিভাবে এই প্রতিক্রিয়াটা দিচ্ছেন। তার মানে কোন কথাটা ভুল বলা হয়েছিল? আপনি যে প্র্যাকটিস করছিলেন না, ভুল বলা হয়েছিল? আপনি যে ম্যাচ থেকে পালিয়ে যাচ্ছেন, ভুল বলা হয়েছিল? আপনি যে পারিবারিক ব্যাপারটাকে অধিনায়ক হিসেব থেকেও আপনি গুরুত্ব দিয়েছেন পরিবারকে এবং দল ছেড়ে চলে গেছেন, তারপর দিনের পর দিন প্র্যাকটিস করেননি, গোটা দলের মধ্যে এমন একটা সংস্কৃতি ছড়িয়ে দিয়েছেন যে প্র্যাকটিস না করলেও হবে।
এর রাগ যাবে কোথায়? আপনি প্রাক্তন ক্রিকেটারদের গালাগালি করেছেন, আপনি বলেছেন যে তিরিশ গজের এই মাঠের বাইরের যে অংশ সেখানে বসে যা খুশি বলাই যায়, কিন্তু সেটাকে যে সুনীল গাভাস্কার, কপিল দেবের মতো প্রাক্তন ক্রিকেটাররা রয়েছেন, আপনি কিন্তু এক ঢিলে অনেককে অপমানের তীর ছুঁড়ে দিয়েছেন। ভালো কথা, আজ আপনি রান পেয়েছেন এবং কেন আপনাকে সমালোচনা করা হয়েছিল তার উপরে আপনি যেভাবে প্রতিক্রিয়া দিয়েছেন, মানে কি বল, জনতাকে খুশি করার জন্যই কিন্তু আপনি আজ রোহিত শর্মা। এবং আপনি ব্যর্থ হলে যে গালাগাল দেবে, টিপ্পনি কাটবে, এটাও কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এবং আপনাকে এটা করতে দেখে পরবর্তী প্রজন্ম শিখলো যে কাউকেই কিন্তু সমালোচনা করা যাবে না। আপনি কি এটাই বোঝাতে চাইলেন রোহিতবাবু? এটা ঠিক নয়। ফলে আমরা আপনার জয়গান গাইন গাইছি, আপনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, আমরা তার প্রশংসা করেছি। আপনার বাউন্ডারি এবং ছক্কার দাপটে ইংল্যান্ডের তিনশো চার রানের টার্গেটকে আমরা টপকে যেতে পেরেছি, আপনি ম্যান অফ the match হয়েছেন, এগুলো তো মুক্তকণ্ঠে আমরা বলছি। এবং একই কথা আমরা ভেবেছিলাম যে একটা যুগলবন্দি হবে, যে ওদিক থেকে বিরাটও যদি রান পেতেন তাহলে আমরা সত্যি আহ্লাদে আটখানা হয়ে থাকতাম, বা আহ্লাদে নখানা, যাই বলে থাকুক না কেন। কিন্তু কিছুতেই যেন কিছু হচ্ছে না। তার কারণ খুব খারাপ ব্যাটিং করলেন, একটা লেগ স্পিন বল, নিরীহ লেগ স্পিন বল তিনি খেলতে পারলেন না, ব্যাটের কানায় লেগে উইকেট রক্ষকের হাতে চলে গেল। তিনি নিজেই অবাক হয়ে গেছেন। পাঁচ রান করেছেন সেটা বড় কথা নয়, কিন্তু কতক্ষণ সময় কাটালেন, কেন আউট হলেন, এই ব্যাপারটা নিয়ে যদি তিনি সত্যি সত্যি আলোচনা না করেন এবং সমাধানের রাস্তা খুঁজে বের না করেন, তাহলে কিন্তু বিরাট কোহলির ওপরেও কিন্তু একই রকমের চাপ থাকবে। চাপ তো থাকবেই, রান না পেলে, দল হেরে গেলে সমর্থকরা তো আপনাকে পুজো করবে না। তো এটা রোহিত মেনে নিতে পারেননি। অন্তত বিরাট বারবাটিতে সেঞ্চুরির পরও কিন্তু আমরা দেখেছি যে তিনি প্রচ্ছন্ন রাগ প্রকাশ করেছেন কিছু না বলে। তো এই লড়াইটা চলবে নাকি আমরা মুক্তকণ্ঠে রোহিতকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার ব্যাপারে শুভেচ্ছা জানাবো? একটাই কথা, টি টোয়েন্টি ক্রিকেটে রোহিত শর্মা যে আক্রমণাত্মক ভঙ্গিতে রান করে দলকে জেতানোর জন্য অন্যতম ভূমিকা নিয়েছিলেন, তেমন ভূমিকা কিন্তু দুবাইয়েও নিতে হবে। সামনে বাংলাদেশ, পাকিস্তান, নিউজিল্যান্ড, সব বড় বড় দল। এই বড় বড় দলের বড় বড় তারকারা ভারতকে ধাক্কা দেওয়ার চেষ্টা করবে। পাকিস্তান ম্যাচ তো বুঝতেই পারছেন যে গোটা পৃথিবী একদম হড়হড়ি কম্প হয়ে রয়েছে যে কি হবে। একে রাজনৈতিক ভাবে উত্তপ্ত হয়ে রয়েছে সীমান্ত, এবং সেখান থেকে গুলিবর্ষণ চলছে, চলবে হয়তো, কিন্তু তারই মাঝে এই যে ক্রিকেটের গোলাগুলি নিয়ে ব্যাট বলের যে যুদ্ধ, সেটার জন্য কিন্তু দুবাইও থরথর করে কাঁপতে শুরু করেছে এখন থেকে। আপনাকে এখনই বলে দেওয়া যায় যে একটিও টিকিট পাওয়া যাবে না, তাই না? হ্যাঁ, আপনারা কি করবেন? এইখানে বসে চেষ্টা করবেন খেলা দেখতে দেখতে খেলাটাকে খুব ভালো করে বিশ্লেষণ করে ভারতের হয়ে যদি গলা ফাটান তাহলে আমরা খুশি হব। তার কারণ বিরাট বা রোহিত তো চিরকালের জন্য ভারতীয় দলে থাকবে না। যতদিন থাকবে তখন তারা আনন্দ দিয়েছেন, দুঃখ দিয়েছেন, বেদনা দিয়েছেন, অপমান করেছেন। এরা চলে যাওয়ার পর আপনাকে কিন্তু সেই নীল জার্সির হয়েই গলা ফাটাতে হবে। সুতরাং কাম অন ইন্ডিয়া।